আমরা যাচ্ছি শেরগাঁওয়ের আপেল বাগান দেখতে। চলতে চলতে হঠাৎ দেখি প্রচুর প্রাইভেট গাড়ি দাঁড়িয়ে আছে। এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে। পটলের মতো দেখতে এই সবজি, কারণ জ্যান্ত মাছ অরুণাচল প্রদেশে খুব কম উৎপাদন হয়। এই হাটে মহিলার সংখ্যাই বেশি। লোকাল মুরগি ও গিনি ফাউল বিক্রি হচ্ছে। ও আচ্ছা, এ তো মিথুনের মাংস বিক্রি হচ্ছে। অরুণাচলের সব থেকে জনপ্রিয় এই সবজি। মেঘলা আকাশ, চারপাশে ঘন সবুজ পাহাড়ে ঘেরা, তার মধ্য দিয়ে সমতল কালো পিচের রাস্তা। আমরা যাচ্ছি শেরগাঁওয়ের আপেল বাগান দেখতে। বমডিলার ট্যাক্সি স্ট্যান্ড থেকে 350 টাকার বিনিময়ে সারাদিনের জন্য ভাড়া করেছিলাম ট্যাক্সি। 7923 ফিট উচ্চতায় এত সুন্দর রাস্তা ভাবা যায় না। বর্তমানে অরুণাচল প্রদেশের রাস্তা খুবই ভালো। চলতে চলতে হঠাৎ দেখি প্রচুর প্রাইভেট গাড়ি দাঁড়িয়ে আছে। আমাদের গাড়ির চালক গাড়ি থামিয়ে জিজ্ঞেস করলো, স্যার পাহাড়ি হাট দেখবেন? সঙ্গে সঙ্গে আমি লাফিয়ে উঠলাম, অবশ্যই দেখব, আমার হাট দেখতে ভীষণ ভালো লাগে। চলুন স্যার, আমাদের ট্রাইবাল হাট দেখবেন। গাড়ি থেকে নেমে পড়লাম। এইদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, সঙ্গে ছাতা নেই, তেমনি ঠান্ডা। আমরা হাটের শুরুতে এসেছি বলে তেমন একটা ভিড় শুরু হয়নি। বড় তাওয়ার মতো পাত্র ঝুলছে, হয়তো রুটি তৈরির জন্য ব্যবহার করা হয়। প্রতিদিনের রান্নার বাসন। নানা ধরনের ডাল, আচার এবং সবজি বিক্রি হচ্ছে। পটলের মতো দেখতে এই সবজি। দেবযানী নাম জানার চেষ্টা করছে। জানা গেল এই সবজিটির নাম চুকচুক করলা।
दूसरा ये क्या है?
इसका नाम तो फिर अभी भूल गया था, आप लोग खाना पे चुचू केरला बोलता।
चुक चुक करेला। ओके।
খেতে কিরম স্বাদ সেটা আর জানা হয়নি। বৃষ্টির জন্য ক্যামেরা চালানো খুবই সমস্যা হচ্ছিল। কোথাও দাঁড়িয়ে একটু ভালো করে ছবি তুলব সেটাও কষ্ট হচ্ছিল ক্যামেরা বাঁচিয়ে ছবি তুলতে। এই হাটটি রাস্তা থেকে বেশ অনেকটা নিচে, পাহাড়ি নদীর ধার ধরে। সামনে দেখা যাচ্ছে নদীর ওপর দিয়ে ব্রিজ। আবহাওয়া খারাপের জন্য বহু দোকান বসেনি। এখানে বিক্রি হচ্ছে নানা ধরনের শুকনো মাছ। অরুণাচলে শুকনো মাছ খাওয়ার বেশ প্রচলন আছে, কারণ জ্যান্ত মাছ অরুণাচল প্রদেশে খুব কম উৎপাদন হয়। বেশিরভাগ মাছ আসে আসাম থেকে।
অরুণাচল প্রদেশের ঠান্ডার জন্য গরম কাপড়ের চাহিদা খুবই। পছন্দ মতো বাছাই পর্ব চলছে। খুবই কম দামে বিক্রি হচ্ছে। এই হাটে মহিলার সংখ্যাই বেশি, ক্রেতা ও বিক্রেতা দুই পক্ষই। নানা ধরনের বেকারি খাবার বিক্রি হচ্ছে। এখানে একটা বিষয় লক্ষ্য করলাম, সবজি ছাড়া শুকনো খাবার যত বিক্রি হচ্ছে, সমস্ত খাবার প্যাকেটে করে বা বস্তায় রেখে বিক্রি হচ্ছে। এটা একটা ভালো বিষয়। টাটকা মাছ কেনার জন্য বেশ ভিড় দেখা যাচ্ছে। এই সমস্ত মাছ আসাম থেকে আসে। সিলভার কাপ, ছোট কাতলা, রুই, ট্যাংরা ও রূপচাঁদ মাছ ঢেলে বিক্রি হচ্ছে।
এটা কি করবো এইসব?
সেইটো কি মাছ কয়?
এইটো ৰৌ মাছ, আসাম লোকাল।
রৌ মাছ।
আসাম লোকাল।
কিমান কেজি?
সেইটো হৈ যাব ন, এনে ভৰাই দিম।
এখানে মাছ হয় না আসামে?
মানুষটিকে জিজ্ঞেস করলাম কোথা থেকে মাছগুলো আনা হয়েছে, কোনো উত্তর দিলেন না। হয়তো আমার ভাষা বুঝতে পারেননি। নানা ধরনের ছোট ছোট মাছ এবং কুচ মাছ বিক্রি হচ্ছে। লোকাল মুরগি ও গিনি ফাউল বিক্রি হচ্ছে। মহিলার বাজারের ব্যাগটি বেশ সুন্দর। এখানে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। এনারা বেশ হাসি খুশি মজার মানুষ।
क्या कर रहे हैं सर आप?
फोटो खींचा है।
सर हम लोग को कोई बेनिफिट मिलेगा क्या सर?
बेनिफिट को मालूम नहीं, इंडिया में जो जन्माता है बेनिफिट का भाव का नहीं, सिस्टम ही है।
স্কিন সমেত ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে।
जो है वैसा ही चलना है। किला कितना? किलो?
किलो 300।
পালক ছাড়া 300 টাকা কিলো আর পালক সমেত 200 টাকা কিলো।
आप लोग खरीदने आइए एक बार।
ठीक है।
ওরে বাবা, এত ছোট শুয়োরের শাবক নিয়ে দাঁড়িয়ে আছে, বিক্রি হয়ে গেছে। এবার কিভাবে নিয়ে যাওয়া যায় তার প্ল্যান চলছে।
ये कौन सा मीट है? पक्का पक्का।
শুয়োরের মাংস কাটায় ব্যস্ত। অরুণাচল প্রদেশে শুয়োরের মাংস খাওয়ার চল রয়েছে। পর্ক মোমো এই অঞ্চলে ভালো একটি খাবার। মাঝখানে একটু কমেছিল, আবার শুরু হয়ে গেল বৃষ্টি। ওখানে কি বিক্রি হচ্ছে দেখা যাক।
এখানে মাংস বিক্রি হচ্ছে, কিন্তু কোন প্রাণীর মাংস বিক্রি হচ্ছে সেটা আমি একটু জানতে চাই।
ये बफेलो है ना? नहीं, मिथुन है। मिथुन है? अच्छा,
ও আচ্ছা, এ তো মিথুনের মাংস বিক্রি হচ্ছে। মিথুন হচ্ছে এক ধরনের পাহাড়ি গবাদি পশু। এই হচ্ছে মিথুনের শুকনো চামড়া, রান্না করে খাওয়া হয়। সারি সারি রয়েছে মিথুনের পা। মিথুন ভারতের উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলে 1000 থেকে 300 মিটার উচ্চতায় মুক্ত বনাঞ্চল পরিবেশে পালন করা হয়। দেখতে অনেকটা বাইসানের মতো, কিন্তু আকারে ছোট, 400 থেকে 650 কেজি ওজনের হয়। চীন, মায়ানমার, ভুটান এবং বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ গবাদি পশু। মিথুনের মাংস 400 টাকা কিলোতে বিক্রি হচ্ছে। অরুণাচলের সব থেকে জনপ্রিয় এই সবজি ব্যাম্বু শুট, অর্থাৎ কচি কচি বাঁশ, বিভিন্ন উপায়ে রান্না করে খেয়ে থাকে এই সমস্ত অঞ্চলের লোকেরা।
इसका प्राइस क्या है? 100 की बंडल। ये तो बेम्बू सूट पकाने के लिए जानना चाहता है।
हाँ, ये इसे आप बॉईल कर सकते हैं, इसे पार पार के।
इसको एक बार फाड़ के उसका बॉईल कर देना है।
अच्छा
बॉईल करके पानी को फिर फेंक देना है। उसका सब्जी खाने में तो अच्छा होता है टेस्ट।
अच्छा, और सिर्फ बॉयल करके खाना है ना, बॉयल के बाद थोड़ा पकाना है?
हाँ, पकाना है।
पकाना है, बॉईल करके इसका पानी फेंक के फिर पका के खाना।
हाँ, पका के। अच्छा,
अभी यूट्यूब में चला गया, अभी या मैं दीदी का भी ले लो यूट्यूब में।
हाँ दीदी बोलिए ना, कैसे पकाते हैं?
नहीं, इसको आगे बॉईल करेगा ना, बॉईल करने का बाद में इसका पानी को एक बार फिर से फेंक के फिर आप इसे छोटा छोटा करके आलू का साथ में भी भाजी करके खा सकते हैं और मीट का साथ में भी मसाला दे के, हाँ उसे
हाँ, भाजी करके साथ खा सकते हैं। और मसाला मसाला देके। अच्छा अच्छा अच्छा, ये ग्रेवी नहीं होता है ना?
खाने के लिए।
ग्रेवी होता।
और मीट का साथ में भी आप डाल के खा सकते हैं।
কোনো জায়গায় বেড়াতে এলে সেই সমস্ত জায়গার হাটে বাজারে ঘুরে বেড়ালে আপনার অনেক অভিজ্ঞতা হবে সেই সমস্ত অঞ্চলের মানুষদের ওপর। তাদের খাদ্যের অভ্যাস, পোশাক, ভাষা, অর্থনৈতিক সব কিছুর ওপর আপনার একটা ধারণা জন্মাবে সেই সমস্ত অঞ্চলের মানুষদের ওপর। যাই হোক, আপনি যে কোনো জায়গায় ঘুরতে যান না কেন, সুযোগ পেলে অবশ্যই হাটে বাজারে ঘুরে বেড়াবেন। যদি এই বিষয়গুলো ভালো লাগে আপনার, তাহলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।